সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণী 94 পৃষ্ঠা অনুশীলনী 4.3 বিয়োগ করো 28 থেকে 35। আজ আমরা 35 নম্বরটা করব। 35 নম্বরে আমাদের দেওয়া আছে x4 plus 2x cube plus x square plus 4 থেকে x cube minus 2x square plus 2x plus 3। প্রথম রাশি থেকে আমাদের দ্বিতীয় রাশি বিয়োগ করতে হবে। প্রথম রাশি যেভাবে আছে আমরা প্রথম রাশি সেভাবে লিখব। x4 plus 2x cube plus x square plus 4। এখন আমরা দ্বিতীয় রাশি লিখব, এটার সাথে মিল রেখে লিখব। কি আছে? 3 x cube আছে, আমরা x cube লিখব, সামনে প্লাস চিহ্ন দিয়ে নেব। তারপরে কি আছে? 2x minus 2x square, শুধু কি আছে? 2x, 2x এখানে নাই, অর্থাৎ আমরা এই সাইডে যাব, বাহিরের সাইডে যাব, প্লাস 2x plus 3। তাহলে আমাদের উপরের সংখ্যার সাথে সংখ্যা, যে বর্ণের সাথে যে বর্ণের মিল সেটা মিল রেখে আমাদের লিখতে হবে। আমরা x cube x cube নিচে এক্স কিউবের সাথে মিল রেখে লিখেছি, এক্স স্কোয়ার এখানেও এক্স স্কোয়ার মিল রেখে লিখেছি, সংখ্যার সাথে সংখ্যা প্লাস 2x, উপরে 2x কোথাও নেই, যার কারণে আমরা দূরে লিখেছি। এখন আমরা চিহ্ন পরিবর্তন করব, যেখানে প্লাস আছে সেখানে মাইনাস, যেখানে মাইনাস আছে সেখানে প্লাস। তাহলে আমরা এখানে যদি চিহ্নটা না দিই, আমাদের সামনে কোনো চিহ্ন না থাকলে সেটা কি ধরবো? প্লাস ধরবো।
তাহলে প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস দিব, প্লাসের জায়গায় মাইনাস, মাইনাস, মাইনাস যেখানে আছে প্লাস, মাইনাস, মাইনাস। আমাদের এক্স পাওয়ার ফোর, এখানে আমাদের নিচে কোনো সংখ্যা নেই বা কোনো বর্ণ নেই, তা আমাদের যেটা আছে সেটাই নামাই। চিহ্ন কি আছে? প্লাস আছে, এখানে প্লাস দেওয়ার দরকার নেই। এখানে দুইটা এক্স কিউব, এখানে একটা এক্স কিউব, এখানে দুইটা, এখানে একটা, একটা কি আছে মাইনাস, দুইটা প্লাস। তাহলে আমরা বড় সংখ্যার সামনে যে চিহ্ন আছে সেটা দিয়ে নেই প্লাস। তাহলে দুইটা থেকে একটা চলে গেলে একটা থাকে, এক দেওয়ার দরকার নেই, শুধু এক্স কিউব দিলেই আমাদের একটা এক্স কিউব পাওয়া গেল। এখানে আছে একটা এক্স স্কোয়ার, এখানে আছে দুইটা এক্স স্কোয়ার, মাইনাস চিহ্ন ছিল প্লাস হয়েছে, তাহলে এখানে একটা প্লাস, এখানে দুইটা প্লাস। তাহলে আমরা বড় সংখ্যা আমাদের এখানে কি আছে? প্লাস চিহ্ন আছে, তাহলে প্লাস দেব, একটা আর দুইটা তিনটা এক্স স্কোয়ার। এখানে আছে চারটে প্লাস, এখানে আছে তিনটা মাইনাস, চারটা থেকে তিনটা মাইনাস চলে গেলে তাহলে বড় একটা থাকে, চারটা থেকে তিনটা চলে গেলে একটা থাকে। বড় সংখ্যার সামনে কি আছে? প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিয়েছি। এখানে প্লাস ছিল, চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়েছে, মাইনাস টু এক্স। আমরা এখন সাজিয়ে নেই, X four plus X cube plus three X square minus two X plus one, এটাই অ্যান্সার। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।